আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অর্ণব ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনার সাথে কথা বলবো অ্যাপেল ম্যাসেজার থেরাপি। এটি হচ্ছে মিনি অ্যাপেল ম্যাসেজার থেরাপি। এটা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত, খুব ভালো এবং উন্নত মানের XY999 মডেলের অ্যাপেল ইলেকট্রিক ম্যাসেজার, যেটি হচ্ছে আপনার দ্রুত সময়ে পেইন রিলিফ করার জন্য এই ম্যাসেজারটি ব্যবহার করা হয়। এটা পপুলার একটি মেশিন অ্যাপেল ম্যাসেজার। এটি হচ্ছে স্বল্প মূল্যে আপনি ক্রয় করে আপনার ব্যথা দূর করতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই অ্যাপেল ম্যাসেজারগুলো নিতে পারেন। এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। সামথিং কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনি প্রোডাক্টটি আপনার কোয়ান্টিটি অনুযায়ী নিতে পারবেন পাইকারি। এবং যারা খুচরা নিয়ে এক পিস দুই পিস ব্যবহার করতে চাচ্ছেন তারা শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে অর্ডার করলে এক পিস দুই পিস পেয়ে যাবেন এবং পাইকারি কোয়ান্টিটির উপরে আপনি কিছু টাকা সিকিউরিটি মানি দিয়ে প্রোডাক্টটি নিতে পারবেন। এটির মধ্যে কালার হয়ে থাকে চারটি, এই চারটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা দুটি ব্যাটারিতে চলে এবং আপনি চার্জারের সাহায্যে পাওয়ার ব্যাংক দিয়ে সরাসরি আপনি পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন। এটা ঘাড়ের ব্যথা, পেটের ব্যথা, হাঁটুর ব্যথা, যে কোনো ধরনের ব্যথা আপনি এটা ব্যবহার করতে পারবেন। সব থেকে ভালো হচ্ছে যাদের মাথা ব্যথা হয় প্রচণ্ড, মাথা ব্যথা দূর করার জন্য খুব ভালো এবং উন্নত মানের এই প্রোডাক্টটি। এইটা হচ্ছে অ্যাপেল ম্যাসেজার। এই ম্যাসেজারটি ব্যবহার করা খুব সহজ, ইজিলিভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এটা আপনার লং টাইম ব্যবহার করতে পারবেন, নষ্ট হওয়ার কোনো চান্স নাই। তো স্বল্প মূল্যে যারা এই মেশিনগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত এই অ্যাপেল ম্যাসেজারগুলো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং কিউট একটি মেশিন। সাথে হচ্ছে আপনি ডাটা কেবল পেয়ে যাবেন, যেটার মাধ্যমে এটা চার্জারের মাধ্যমে চালাতে পারেন, ইলেকট্রিকে সরাসরি বা পাওয়ার ব্যাংকের মাধ্যমে, এবং ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। এটা ব্যবহার করাটা এতটা ইজি, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারতেছেন। যে কোনো সময় ব্যথা হচ্ছে, মাথা ব্যথা করছে, ঘাড় ব্যথা করতেছে, মেসেজ নিতে পারবেন অফিস অথবা বাসায়, যে কোনো জায়গায় এটা আপনি পোর্টেবিলিটি হিসাবে এটা ব্যবহার করতে পারেন। এবং আমাদের বৃদ্ধ বাবা মা তাদের ব্যবহার করতে পারবেন। আমরা এখন এটা পাওয়ার ব্যাংক দিয়ে চালাবো। ছোট্ট একটি পাওয়ার ব্যাংক দিয়ে আপনি অনায়াসে অনেকক্ষণ চালাতে পারবেন। জাস্ট এইভাবে প্রেস করার সঙ্গে সঙ্গে এটা ভাইব্রেট করা শুরু করে দিবে। জাস্ট এইভাবে উপর থেকে প্রেস করবেন, এটা ভাইব্রেট করবে। এটা ম্যানুয়ালি ভাইব্রেশনের মাধ্যমে আপনার ব্যথাটাকে দূর করবে। যখন আপনি বডিতে এটাকে চাপ দিবেন তখনই দেখতে পারবেন ভাইব্রেশন লেভেলটি কীরকম। এটা হয়তোবা ভিডিওতে বুঝতে পারতেছেন না। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করেন বা ব্যবসা করতে চাচ্ছেন, যারা অস্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই ম্যাসেজার আইটেমগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ। এগুলা যারা পাইকারি নেবেন সর্বনিম্ন 20 পিস অর্ডার করতে হবে, এছাড়া পাইকারি দেওয়া হয় না, আর এর থেকে বেশি আপনারা নিতে পারেন। তো এখানে ব্যাটারি কেসটা দেখিয়ে দিলাম, উপরে ব্যাটারি ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই যারা নেবেন তারা অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে অবশ্যই ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না বা আমাদের সময়টি নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।